আজকে দই সর্ষে করব। আমি আগে দিয়ে দিয়েছি কি তেল দিয়েছি, জিরে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারুচিনি আর এলাচ একটা দিয়েছি। দিয়ে আমি রান্না করবো। এখানে রেখেছি টমেটো দুটো কেটেছি, কাঁচা লঙ্কা আটা মতো কেটেছি, এটা পোস্ত, এটা দই। এর মধ্যে আলু ভাজতে আমি তিনটা দিয়েছি। আমি এতে পরিমাণ মতো লঙ্কা, হলুদ আর লবণ আমি দিয়ে দেবো। আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ওর উপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওর সাথে আমি একটুখানি আমি খামারু কেটে দিয়েছি, ওটা ভেজে করে নেবো, ওর সাথেই দেবো। আমি কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো। এর মধ্যে আমি দই আর পোস্ত দিয়ে দেবো। আমি দই আর পোস্ত দিয়ে দিয়েছি। এবারে আমি মেলে নেবো, একটু পরিমাণ করে একটু জল দিয়ে দেবো। ওর মধ্যে আমি আলু তুলে দেবো। আর খামালুটা রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা। আমি এক বাটি মতো জল দিয়ে দেব, উষ্মা গরম জল। একটা বড় বাটিতে আমি এক বাটি জল দিচ্ছি, আপনারা যেভাবে জুস খাবেন সেইভাবে দেখে জল দেবেন। কেমন হয়েছে? মোটামুটি হয়ে গেছে। এতে এক চামচ ঘি আর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, নামিয়ে নেব। আমি ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি, এক মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমি তরকারিটাও নামিয়ে নিয়েছি। মানে এই যে আমি যেইভাবে আমি পোস্ত আর দই দিয়ে রান্না করেছি মাংসটা, আর ওটাও দিয়েছি খামালু আলু, এই দিয়ে রান্না করবেন, এত টেস্টি হয়। রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। দই পোস্তটা হ্যাভি লাগে মাংসটা। আমি যেভাবে রান্না করছি আপনারা সেইভাবে রান্না করবেন। রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন।